হ্যালো প্রিয় ভিউয়ার্স, আমার এই চ্যানেলে একটি ভিডিও আপলোড করা ছিল যে মাত্র এক লক্ষ টাকায় আপনি একটি ইলেকট্রিক প্রাইভেট কার কিনতে পারবেন। অনেকেই ভিডিও নিচে কমেন্টস করে জানতে চেয়েছেন বা আমাকে ফোন দিয়ে জানতে চেয়েছেন যে কোথায় এই গাড়িটি পাওয়া যায় বা কবে আসবে, এই গাড়িটির বর্তমান দাম কত। তো তাদের জন্যই কিন্তু মূলত আজকে আমার এই ভিডিওটি। তো আজকের এই ভিডিওতে আমি একদম নতুন একটি ইলেকট্রিক প্রাইভেট কারের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব এবং এই গাড়িটি মাত্র আপনি এক লক্ষ টাকার ভিতরেই কিন্তু কিনতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক আমার আজকের এই ভিডিওটি। ভিডিওতে আপনারা যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি একটি চায়না ইলেকট্রিক প্রাইভেট কার এবং এর বর্তমান মূল্য হচ্ছে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা। এটি মূলত চায়না লংডি কোম্পানির একটি গাড়ি এবং বাংলাদেশের বিভিন্ন রাস্তায় কিন্তু আপনি অনেককেই দেখবেন এই গাড়িটি বর্তমানে ব্যবহার করছে। এই গাড়িটি একবার ফুল চার্জ দিলে আপনি একশো পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত ড্রাইভ করতে পারবেন। এছাড়া এই গাড়িটি যখন আপনি কিনবেন তখন এই গাড়িটির সাথে এক্সট্রা চাকাও কিন্তু পেয়ে যাবেন এবং এই গাড়িটির ভিতরে কিন্তু বর্তমানে এসি সিস্টেম ইমপ্লিমেন্ট করে দেওয়া হয়েছে। এই প্রাইভেট কারটিতে কিন্তু বর্তমানে ড্রাইভার সহ তিনজনের সিটের ব্যবস্থা করা হয়েছে, তবে পিছনের সিটে আপনি অনায়াসেই তিনজন বসতে পারবেন। এই গাড়িটি চালাতে আপনার মোট চারটি ব্যাটারির প্রয়োজন হবে এবং এই প্রতিটি ব্যাটারি কিন্তু আপনাকে আলাদাভাবে কিনতে হবে। গাড়ির সাথে কিন্তু আপনি কোনো ব্যাটারি পাবেন না, সেটা আমি আগে থেকেই বলে রাখলাম। এছাড়া গাড়িটির সাথে আপনারা পাবেন একটি পাওয়ারফুল মোটর এবং ব্যাটারি চার্জ করার জন্য একটি হাই ভোল্টেজের চার্জার। এই চারটি ব্যাটারি যদি আপনি চার্জ দেন তাহলে মোট পাঁচ থেকে ছয় ঘন্টার মতো সময় লাগতে পারে। তবে কিন্তু আপনার বেশি বিদ্যুৎ কিন্তু প্রয়োজন হবে না, যেহেতু এটা একটা হাই ভোল্টেজের চার্জার দিয়ে আপনি চার্জ দিবেন। এবার আসি গাড়িটির দাম নিয়ে। সম্পূর্ণ গাড়ির বডি ফুল সেট আপ করে যদি আপনি নিতে চান তাহলে আপনার মোট খরচ পড়বে এক লক্ষ পাঁচ হাজার টাকার মতো এবং এই গাড়িটির সাথে কিন্তু চারটি ব্যাটারি আলাদা আলাদাভাবে আপনাকে কিনতে হবে এবং প্রতিটি ব্যাটারির দাম পড়বে আপনার বিশ হাজার টাকা করে। মোটামুটি আপনি দুই লক্ষ টাকার মধ্যে কিন্তু এই গাড়িটি ফুল সেট আপ করতে পারবেন। এছাড়া আপনার কোনো খরচ লাগবে না। এই গাড়িটি সম্পর্কে বিস্তারিত জানার জন্য বা এই গাড়িটি কেনার জন্য আপনারা ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারেও যোগাযোগ করতে পারেন। আশা করছি তারা আপনাকে আরও ভালো আইডিয়া দিতে পারবে।